হয়নি? এই জন্য কাল কিয়ামতের দিন যে ব্যক্তি মানুষের হক মেরে খেয়েছে, যে ব্যক্তি মানুষের উপর জুলুম করেছে, যে ব্যক্তি মানুষের উপর অত্যাচার করেছে, বেইনসাফি করেছে, ওই কাল কিয়ামতের দিন সে দেখবে সে হজ করতে করতে, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলাইয়া দিছে, নামাজ পড়তে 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 কিয়ামতের দিন তাকাইয়া দেখবে অনেক অনেক সওয়াব নিয়ে চলে আসছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাজী সাহেব চলে যাও জান্নাতে। যখন জান্নাতের দিকে অগ্রসর হবে, একদল লোক চলে আসবে, আল্লাহ আমি ওই লোকটাকে চিনি। বলে হ্যাঁ, কি হয়েছে? বলে আমার ওই দুনিয়াতে থাকা অবস্থায় সে আমার এক হাত জমি সে আমার নিয়ে গিয়েছিল, আমার ধন সম্পদ নিয়ে গিয়েছিল, আমি তার কাছে স্বর্ণ বন্ধক রেখেছিলাম, সে স্বর্ণ তিনি নিয়ে গেছে। বলে আমার ধন সম্পদ চাই, আমি তা আমি আমি আমার প্রাপ্য বুঝাইতে বুঝিয়ে পাইতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, তুমি তার হক দিয়ে দাও। ওই লোকটা স্বর্ণ মুদ্রা দিবে। বলে স্বর্ণ মুদ্রা কোথায় থেকে আনবে? বলে সিংহা ফুৎকার যখন দিবে, সূরা জিলজালা বলা হয়, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। যখন সিংহা ফুৎকার দেওয়ার পর মাটির নিচে যত স্বর্ণ মুদ্রার খনি রয়েছে সব খনি জমিনের উপরে পাহাড় হয়ে থাকবে। ওই লোকটা স্বর্ণ কিছু আইনা বলবে তোমার সম্পদ নিয়ে যাও। বলবে না না, ওইটা তো দুনিয়ার বাজারে চলতো, এখন আখিরাতের বাজারে আমার ধন সম্পদ লাগবে না। বলে কি লাগবে কি লাগবে? বলে তোমার ওই পাহাড় পরিমাণ যে সব, সেই সব আমাকে কিছু দাও। যখন কিছু দিয়ে সে আবার সামনের দিকে অগ্রসর হবে, অন্য আরেকজন লোক চলে আসবে। আয়েশা বলবে আমি তা, সে আমার ভাই, আমি তার বোন, আমার সম্পদ সে দুনিয়াতে দেয় না, আমার ভাগ বুঝাইয়া দেয় না, আমাকে আজ আমার সম্পদ আমার ভাগ বুঝাইয়া দেন আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে তুমি তার ভাগ বুঝাইয়া দাও। সেও সব কিছুর নিরুপায় হইয়া তার সওয়াব থেকে কিছু সওয়াব দিয়ে দিবে। আবার যখন সামনের দিকে অগ্রসর হবে, হঠাৎ করে আরেকজন লোক চলে আসবে। আয়েশা বলবে আল্লাহ আমাকে সে একটা থাপ্পড় মেরেছিল, আমার কোনো অন্যায় ছিল না, আমার উপর জুলুম করেছে, আমি তার প্রতিশোধ গ্রহণ করব। আল্লাহ তাআলা বলবে যাও তোমার প্রতিশোধ নিয়ে নাও। বলে আমি থাপ্পড় মেরে নিব না, আমার সওয়াব লাগবে, আমার তার আমলের মধ্যে যে সওয়াব দেখা যাচ্ছে সেই সেই সওয়াব লাগবে। আল্লাহ তাআলা তাকে সওয়াব দিয়ে দিবে। এমন ভাবে দিতে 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 তার সওয়াব সব শেষ হয়ে যাবে। আরেকজন ব্যক্তি দৌড়ে আসবে, আয়েশা বলবে, আল্লাহ, আমিও তার থেকে আমার কাছ থেকে সে টাকা ধার নিয়েছিল, আমাকে টাকা দেয় না, আমি আমার অধিকার চাই, আমি আমার অধিকার ফিরাইয়া চাই, ফিরাইয়া নিতে চাই। আল্লাহ তাআলা বলবে তার কোনো আমল নাই, বলবে আমি তার থেকে প্রাপ্য বুঝে নিতে পারবো। ওই লোকটাকে যাইয়া বলবে আমার টাকা দেও, বলবে ভাই আমার তো কোনো আমল নাই, তাহলে আমি তোমাকে আমার প্রাপ্য কিভাবে দিব? আল্লাহ তাআলা দাঁড়াইয়া থাকবেন সামনে, তিনি বলবেন আমার কোনো সওয়াব প্রয়োজন নাই, আমার কাঁধের মধ্যে যেই গুনাহ আছে ওই গুনাহ তুমি তোমার কাঁধে নিয়ে যাও, আমি জান্নাতে চলে গেলাম। এই জন্য ভাই, পরের হক মেরে খাইলে সওয়াব না গুনাহ? জোরে বলেন, বিপদ না শান্তি? এই জন্য দোস্ত, পরের হক যদি মেরে খাই, যদি আমরা হাজারো নামাজ পড়ি, হাজারো বার হজ করি, হজেরও সওয়াব হবে, নামাজেরও সওয়াব হবে। বলে জায়গা মতন যে ধরা খেয়ে যাব, ঠিক না?